একদম হাতের ইশারা, আপনি জাস্ট একটা হাতের ইশারা করবেন, ওনলি অটোমেটিকলি এটা অন হয়ে যাবে আপনার।
এটা ম্যাজিকটা দেখেন,
এটা এটা কিন্তু ডাবল মোটর ভাইয়া।
দেখেন, ও মাই গড, এখানে দেখেন একটা ব্লোয়ার, এই পাশে একটা ব্লোয়ার, ডাবল মোটর। এটা অনেকগুলোতে থাকে সিঙ্গেল মোটর। কেনার সময় এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন।
যেমন এটা কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটিং করা, সম্পূর্ণ ন্যানো।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে সাকশন গুলো যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, ওটা পর্যন্ত কিন্তু সরাসরি কিন্তু আপনি টেনে নিয়ে যাবে। দেখেন আপনি একদম টেনে নিয়ে যাবে। আর প্রত্যেকটা কিন্তু এটা ওয়াশেবল, হাত দিয়ে বা কাপড় দিয়ে যখন ঢলা দিবেন বা ওয়াশ করবেন সরাসরি কিন্তু আপনার একদম ক্লিন হয়ে যাবে। আপনি এটা আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই আপনি এটা।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। আপনারা অনেকেই জানেন হুড কিংবা চুলা কেনার যদি একটা সাম্রাজ্য চান, সেই সাম্রাজ্য হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে। একদম সবচেয়ে বেস্ট প্রাইজিং এ আপনারা ভালো মানের হুড চুলা এই শোরুমটাতে পেয়ে যাবেন। আজকে স্পেশালি আমরা দেখাবো আমাদের দেশের সেরা ব্র্যান্ড, ঘরে বসে সার্ভিস, গাজী। আর গাজীর থাকবে কিচেন হুড। আর আমাদের সাথে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আসলে কি বরাবরের মতো সবসময় বিসমিল্লাহ কুকারিজ দিয়ে থাকে অথেন্টিক প্রোডাক্টস গুলো। তবে আজকে আমরা যে প্রোডাক্টস নিয়ে কথা বলবো আমাদের দেশি গাজি হুড এবং চিমনি নিয়ে। তবে আজকে যেটা পাবেন সম্পূর্ণ ডিলার রেডি কিন্তু পাবেন, যেহেতু বিসমিল্লাহ কুকারিজ সব সময় দিয়ে থাকে একদম নিখুঁত এবং অরিজিনাল প্রোডাক্টস গুলো পেয়ে থাকবেন।
ওকে,
যেহেতু আমাদের এটা ডিলার পয়েন্ট, সরাসরি কিন্তু Bismillah crockeries dealer point, new market city complex, Biswas Bilas এগারো নম্বর দোকান। অত্র নিউ মার্কেটের ভিতরে একটাই মাত্র ডিলার পয়েন্ট বিসমিল্লাহ কুকারিজ। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো সম্পূর্ণ হচ্ছে যে কিচেন চিমনি বা হুড। তো আজকে কিন্তু এখানে চারটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, একদম লেটেস্ট আপডেট দুই হাজার চব্বিশের মডেল।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে টি শেপ, এই পাশে হচ্ছে চিমনি, এই পাশে হচ্ছে হাইড্রোলিক, আর এই পাশে হচ্ছে চিমনি।
এটা হচ্ছে টি শেপ, যাদের একটু চিমনি হাইড্রোলিক আর চিমনি। এখন দেখা যাচ্ছে যারা একদম রিজনেবল চাচ্ছেন, একদম রিজনেবল, যারা ভাড়া বাড়িতে থাকেন অল্প রেঞ্জের ভিতরে একটা অ্যাডজাস্ট ফ্যান কিনবেন, অ্যাডজাস্ট ফ্যানের এক দামেই কিন্তু পেয়ে যাবেন, কিন্তু চিমনি পেয়ে যাবেন।
ওকে,
আজকে কিন্তু দেবো ধামাক্কা রূপে ধামাক্কা একটা অফার দিব হান্ড্রেড পার্সেন্ট।
কিছু প্রশ্ন করে শুরু করতে চাই। আমরা জানি বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হুডগুলো বেশি পাওয়া যায়, যেমন ফেবার, সিমেন্সের মতো ব্র্যান্ডগুলো।
জি ভাই, ফেভার নিয়ে
হঠাৎ করে আপনি আজকে নিয়ে আসছেন গাজী।
জি
তো দেশীয় এই ব্র্যান্ডটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে কেনার জন্য একটা মধ্যবিত্ত কিংবা যে কারো কিচেনের জন্য কেমন হবে, কোয়ালিটি বুঝিয়ে বলুন সর্বপ্রথম।
হান্ড্রেড পার্সেন্ট। আসলে কি দেশি পণ্য কিনে হন ধন্য, একটা কথাই কিন্তু আছে ভাই, প্রবাদ আছে। তো আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের পণ্যগুলোই কিন্তু কাস্টমারদের তুলে দেওয়ার জন্য।
আচ্ছা,
অনেকে দেখা যাচ্ছে এরকম অ্যাবিলিটি থাকে না, আপনি একটা ফেভার একটা হুড কিনতে গেলে পঞ্চাশ ষাট সত্তর হাজার প্লাস এক প্লাস পর্যন্ত কিন্তু হুড আছে ইউরোপের প্রোডাক্ট।
হুম
যেমন যারা লাক্সারি টাইপের যারা বাড়ি টাড়ি করেন সেক্ষেত্রে কিন্তু লাক্সারি টাইপের কিন্তু হুড কিন্তু আমাদের এখানে আছে। তো অনেকে তো সীমিত আয়, অল্প আয়, তারা চিন্তা করে যে ভালো মানের একটা কম দামে একটা প্রোডাক্ট পাওয়ার জন্য।
ওকে
আর দেশি প্রোডাক্ট হিসাবে কিন্তু গাজী আনাচে কানাচে গ্রামগঞ্জে থেকে আরম্ভ করে নিয়ে একদম অজপাড়া গায়ে কিন্তু সার্ভিসটা ফ্রি পাবেন। তো আজকে যেটা নিয়ে কথা বলবো, টি শার্ট নিয়ে এই কথাটা বলি প্রথমত অবস্থায়।
ওকে,
এটা হচ্ছে যে আরপিএমটা পাবে একদম রিয়াল আরপিএমটা পাবেন পঁচিশশো আরপিএম পাবেন। আর হ্যাঁ
ভাই আরপিএম আমার কোনো কাজে লাগবে না, আমার সাকশনটা লাগবে।
একদম রিয়াল সাকশন যেটা পাবেন, একদম রিয়াল সাকশন পাবেন আপনি চব্বিশশো সাকশন পাবেন আপনি যদি মেপে নেন, মেপে নেন। বেসিক্যালি হচ্ছে এটা আপনি দুই বার্নার, তিন বার্নার এবং চার বার্নার, পাঁচ বার্নার পর্যন্ত ইউজ করতে পারবেন আপনি এটা।
ওকে
এটা কিন্তু দুইটা ফিল্ডে কাজ করতে পারবেন, সেন্সর প্লাস টাচ। আপনি সেন্সরও কাজ করবেন প্লাস টাচেও কাজ করতে পারবেন আপনি, এটা দুইটা ফিল্ডে কিন্তু কাজ করতে পারবেন।
ওকে,
দেখেন এটা কিন্তু সেন্সর টাচ, আপনি যে টাচে যদি কাজ করেন এটা ওয়ান স্পিড,
ডিসপ্লেটা খুব সুন্দর।
হ্যাঁ এই ওয়ান স্পিড, টু স্পিড এবং থ্রি স্পিড পর্যন্ত কিন্তু আছে আপনি এখানে। আর এটা কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটিং করা, সম্পূর্ণ ন্যানো।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা যে সেকশন গুলো যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এরকম যদি একটা আপনি ভোটও যদি ধরি, ভোটটা পর্যন্ত কিন্তু সরাসরি কিন্তু আপনি টেনে নিয়ে যাবে। দেখেন আপনি একদম টেনে নিয়ে যাবে, দেখেন একদম টেনে নিয়ে যাবে আপনি এটা। এত সাকশন আপনি এইগুলো আপনি এটা অর্থাৎ দুই বান্না তিন বান্না পর্যন্ত কভারেজ করতে পারেন।
ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন, আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই, যখনই রান করবে রান অবস্থায় কিন্তু অটোমেটিক ক্লিন হবে। এটা সেন্সরে কাজ করবে, যেমন sensor one speed, two speed, three speed.
আচ্ছা,
আবার এখান থেকে কিন্তু অফ হচ্ছে আপনি এখানে, যেমন এখান থেকে অফ হচ্ছে, এই যে কমানো বাড়ানো সবকিছু কিন্তু।
ওকে, এখানে স্পিড কমানো বাড়ানো অফ করা সব একই জায়গায়।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ন্যানো কোটিং করা, সম্পূর্ণ কিন্তু ন্যানো কোটিং করা আপনার এগুলো।
আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু এটা ওয়াশেবল, হাত দিয়ে বা কাপড় দিয়ে যখন ঢলা দিবেন বা ওয়াশ করবেন সরাসরি কিন্তু আপনার একদম ক্লিন হয়ে যাবে আপনি এটা, আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই আপনি এটা,
ওকে, আসলে অনেকেই শুরুতে মনে করতে পারেন আমি আরপিএম এর ব্যাপারে জোর দিলাম না কেন, কারণ আরপিএম হচ্ছে একটা মোটরের রাউন্ড পার মিনিট, বাট এই হুডগুলোতে মূলত দরকার হচ্ছে suction power।
Right, suction power আপনি এটা। আর বেসিক্যালি হচ্ছে আপনি দশ বাই বারো বাই বারো বাই পনেরো যদি একটা কিচেন রুম যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তবে আজকে কিন্তু ধামাক্কা একটা অফার দিব ভাইয়া, যে অনেকে দেখা স্পেসের যে ব্যাপারটা, একটু স্পেসটা একটু দেখা দিই।
ওকে, আচ্ছা, হুম
স্পেসের যে ব্যাপারটা আছে যারা নিতে যাচ্ছেন, এটা লেন্থ যেটা হবে আপনার দৈর্ঘ্য হচ্ছে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চি জায়গা হলে অর্থাৎ ছত্রিশ ইঞ্চি জায়গা হলে কিন্তু এটা বসাতে পারবেন।
আচ্ছা, হুম
প্রস্থ প্রস্থ দৈর্ঘ্য, আর এটার প্রস্থ যেটা আছে প্রস্থ হচ্ছে আপনার আঠারো, আঠারো বাই আপনার যেটা আছে আপনার পঁয়ত্রিশ হলে কিন্তু সরাসরি কিন্তু এটা বসাতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে বিশ বাই ছত্রিশ জায়গায় কেটে টুক করে বসিয়ে দেওয়া যাবে।
বসে দিতে হবে। আর এটার সাথে যে আইটেমগুলো থাকবে সচরাচর আমরা এরকম কিন্তু একটা ফ্লেক্সিবল পাইপ আমরা দিয়ে দিব।
আচ্ছা, হুম, ওকে,
এটার সাথে একটা পাইপ থাকবে, আপনার আলাদাভাবে বাইরে থেকে কিনতে হবে না। অনেকে দেখা যাচ্ছে যে এগুলো রেখে দিয়ে আলাদাভাবে কিন্তু সেল করে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে একটা পাইপ থাকবে আপনার, এটা এখান থেকে একটা ক্লাম থাকবে আপনার, এখানে যে ক্লাম আছে আপনার,
দেখেন টাচ রেসপন্সটা কত ভালো। জাভেদ ভাই এটার উপর দিয়ে হাতটা ঘোরাইছে সাথে সাথে। আমি একটু এটাও টাচটা দিয়ে অফ করে দিতে চাই, দেখেন সুন্দর। ওকে, ওয়ালে দেওয়ার দেয়ালের জন্য।
আর এখানে একটা ক্লাম থাকবে এটা বসানোর জন্য, ওয়ালের জন্য।
ওকে,
প্লাস এখানে ওয়েল ট্রেটা থাকবে, আপনি সরাসরি ওয়েল ট্রেটার ভিতরে কিন্তু তৈলাক্ত তৈল কাজটা কিন্তু সবকিছু কিন্তু আপনার চলে আসবে, আপনি চলে আসবে।
অয়েল কালেক্টর ট্রেটা দেখেন। ওকে
তো এটা রেগুলার যে প্রাইসটা বলে দিচ্ছি, এটা রেগুলার যে প্রাইসটা আছে আমাদের নেটে আছে, সব জায়গায় ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। তবে বাইশ হাজার পাঁচশো না, যেহেতু এটা ডিলার পয়েন্ট, সরাসরি কোম্পানির শোরুম, কোম্পানির চেয়ে কিন্তু কম রেটে কিন্তু প্রোডাক্টস আপনি পেয়ে যাবেন।
ওকে,
এটা রাখতেছি ওনলি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কত থাকবে? উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো করে টি শেপটা কিন্তু আপনি নিতে পারতেছেন আপনি। এটা এটা যে
ইভেন এটা ঘরে বসেও সার্ভিসটা পাওয়া যাবে।
একদম ঘরের ওয়েবসাইটে জাস্ট ফোন দিবেন, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় চলে যাবে। এটা মডেল নাম্বার যেটা আছে আপনার model number T nine zero two, T nine zero two আপনি এখানে এটা, ঠিক আছে।
ওকে
এটা হলো আঠারো কেজি ওয়েট হবে, আঠারো কেজি হবে আপনি এখানে, সবকিছু আপনার দেওয়া আছে। ওয়াট হচ্ছে ওনলি মাত্র আপনার তিনশো আশি ওয়াট, মাত্র তিনশো আশি ওয়াট ইউজ করতে পারবেন।
ওকে
সেকেন্ড যেটা আছে এটা আমরা একটু দেখাই, এটা হচ্ছে আপনার যে মডেল নাম্বারটা একটু দেখা দিই, এটা মডেল নাম্বার হচ্ছে নয়শো বারো এ, নয়শো বারো, এটা সেন্সর প্লাস টাচ, দুইটা ফিল্ডে কাজ করতে পারবেন।
হুম আচ্ছা
এটা এটা three speed, one speed, two speed এবং থ্রি স্পিড, আপনি থ্রি স্পিড ইউজ করতে পারবেন আপনি এটা।
ওকে
এটাও দেখা যায় দুই বান্না পর্যন্ত কভারেজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা
আর এটা রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এখন আসি আমরা এটা একদম সরাসরি দেখা যাচ্ছে যে যেটা একদম ক্রাশ, কাস্টমারের ক্রাশ যেটা, সেটা একটু দেখাই।
ওকে হাইড্রোলিক।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওপেন, দেখেন একদম হাতের ইশারা, আপনি জাস্ট একটা হাতের ইশারা করবেন, ওনলি অটোমেটিকলি এটা অন হয়ে যাবে আপনার।
আচ্ছা, এটা একটু ওপেন করে দেখান আগে সর্বপ্রথম, এটা ম্যাজিকটা দেখেন,
এটা এটা কিন্তু ডাবল মোটর ভাইয়া।
দেখেন। ও মাই গড। আচ্ছা, আমি এটা এটা সম্পর্কে বলি, এই মডেলটার গাজির কিন্তু দুইটা অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ,
একটা হচ্ছে এখানে দেখেন একটা ব্লোয়ার, এই পাশে একটা ব্লোয়ার, ডাবল মোটর। এটা অনেকগুলোতে থাকে সিঙ্গেল মোটর। কেনার সময় এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন।
যেমন এটার হিসেবে নয়শো আটত্রিশ, এইচ ওয়াই নয়শো আটত্রিশটা হচ্ছে ডাবল মোটর।
আচ্ছা আচ্ছা
আর এইচ ওয়াই দেখেন আমাদের কাছে এইচ ওয়ান থ্রি সিক্স, যেমন ছত্রিশ মডেল, এটা কিন্তু একটা মোটর, সিঙ্গেল মোটর।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ডাবল মোটর, এটা ডাবল মোটর।
হুম,
আর প্রত্যেকটা এটা কিন্তু কোয়ালিটি কিন্তু S S three zero four grade steel non magnet, hundred percent two thousand temperature দেয়, যেটা আপনার অতিরিক্ত হিটেও কিন্তু ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না।
ওপরে গ্লাসটা তো tempered glass নাকি?
প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পাবেন, এখান থেকে গাজি থেকে পাবেন দুই বছরের গ্যারান্টি পাবেন, আফটার সেল সার্ভিস পাবেন, আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন আপনি এটা।
আচ্ছা
যেমন এখানে দেখাই একটু, অনেকে দেখা যাচ্ছে যে আপনার দুইটা যে মোটরটা আমি দুইটা চুলা একসাথে ইউজ করব, সেক্ষেত্রে দুইটা ইউজ করতে পারবেন।
হুম হুম
ইভেন দেখা যাচ্ছে আমি ডাইন সাইডের চুলাটা ইউজ করবো, বাম সাইডের চুলাটা বন্ধ রাখবো। দেখেন এখানে কিন্তু আপনার চিহ্নটা দেওয়া আছে, লেফট রাইট দেওয়া আছে।
লেফট রাইট।
আপনার রাইটটা যদি আপনি টাচ করে দেন আপনি এখানে দেখেন আপনার রাইটটাই চলবে, এটা চলতেছে, বাট অফ, লেফটটা কিন্তু অফ আছে।
তখন দেখেন এই যে এটা চলতেছে, এই পাশেরটা কিন্তু অফ,
এখন যদি মনে হয় লেফটটা চালাবো, লেফটটা যদি আপনি টাচ করে দেন আপনি এখানে লেফটটাই চলবে, রাইটটা কিন্তু অফ হয়ে যাবে, অর্থাৎ অফ হয়ে
রাইটটা কিন্তু দেখেন এখন অফ হয়ে গেছে। এই যে দেখেন এটা এখন অফ হয়ে গেল, লেফট সাইড এটা চলতেছে।
চলতেছে। দেখা দুইটা একসাথে ইউজ করতে পারেন, লেফট এন্ড রাইট দিয়ে দিলেন আপনি এখানে, আর দুইটাই কিন্তু একসাথে চলতেছে আপনি এখানে।
আর হেভি ইউজে দুটো একসাথে চালাতে পারবেন।
আর এটা যে মোটরটা আছে, মোটরটাকে ব্লোয়ার মোটর যেটাকে বলে, এটা কিন্তু সাকশনটা অনেক সাকশন, যেমন এটা একটু সাকশনটা দেখা যায় আপনি এখানে রিয়াল যে সাকশন গুলো পাবেন আপনি দেখেন, এরকম যদি বোর্ডও যদি ধরেন আপনি এখানে, ঠিক আছে, বোর্ডও কিন্তু আপনি টেনে নিয়ে যাবে, বোর্ডটা আপনি টেনে নিয়ে যাচ্ছে, বোর্ডটা আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি, এত সাকশন আপনি এটা।
ওকে ওকে
আর এটার যে প্রাইস গুলো আমরা বলবো, এটা এটা আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল ছাব্বিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি Hydraulic hood.
বাইশ হাজার পাঁচশো টাকায় double motor hydraulic hood.
আর এটা পাবেন দুই বছরের গ্যারান্টি পাবেন, আফটার ফাইভ ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি। এটা একদম শার্ট হচ্ছে আর এটা কিন্তু অটো ক্লিন, আপনি যখন এটা রান করবেন রান অবস্থায় কিন্তু অটোমেটিক ক্লিন হবে আপনি এখানে।
শাটারটা অফ করে দেই আমরা, এটা একটু থেকে দেখাই,
আবার দেখা যাচ্ছে যে আপনার রিসোর্ট দিবেন, রিসোর্টও দিতে পারবেন। দেখা যাচ্ছে কিছু তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু জমে যায় আপনার এখানে, কিছু যদি জমে যায় সেক্ষেত্রে এই ক্লিন আপনি টাচ করে ধরে রাখবেন আপনি এখানে, অটোমেটিকলি আপনি এটা সরাসরি কিন্তু আপনার এটা চালু হয়ে যাবে আপনি এখানে।
ক্লিনিংটা চালু হয়ে যাবে। ওকে, যে দেখেন দশ মিনিট একটা ক্লিনিং টাইম নিয়ে নিছে।
এই দেখেন দশ মিনিট কিন্তু এখন চালু হয়ে গেছে আপনি এখানে। এই দেখেন দশ মিনিট কিন্তু এখন ক্লিনিং টাইমটা নিয়ে নিচ্ছে, অর্থাৎ দুইটা মোটর দশ মিনিটের ভিতরে গরম হয়ে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সম্পূর্ণ এটা এটার ভিতরে চলে আসবে। দশ মিনিট পরে কিন্তু দুইটা মোটর অটোমেটিকলি রাউন্ড ঘুরবে, ঘুরেই কিন্তু এটা ওনলি পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
তাহলে এটার দাম কত পাচ্ছি ভাই? আচ্ছা
বাইশ হাজার পাঁচশো টাকা সরাসরি কিন্তু আপনি হাইড্রোলিক এই হুডটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ধামাক্কার উপর ধামাক্কার অফার দিচ্ছি, এটা জাস্ট থাকবে কোরবানি ঈদ মানে চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে বস, ঠিক আছে।
ওকে, এবার হচ্ছে শখের তোলা আশি আনা একটা অ্যাডজাস্টমেন্ট ফ্যানের দামে হুড।
এবার আমরা দেখাই একদম অ্যাডজাস্ট ফ্যান দামি হুড। এই যে এটা দেখতেছেন, এটা যাদের দেখা যাচ্ছে যে আপনার একটু বাজেট কম, মানে অল্প টাকা একটা অ্যাডজাস্ট ফ্যানের পরিবর্তে আপনি দেখা যাচ্ছে যে একটা হুড লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন।
ওকে, হুম, আচ্ছা ওকে।
সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন
আর নর্মালি ভিউয়ার্স একটা অ্যাডজাস্টমেন্ট ফ্যান রুম থেকে দুর্গন্ধ দূর করা, এইটা ছাড়া আর কোনো কাজ করতে পারে না।
করতে পারেন
তেল চিটচিটে ভাব থেকে শুরু করে যা আছে রান্নাঘরের তেল কাজটা দূর করতে চাইলে আসলে হুডের বিকল্প নাই। ইভেন এই প্রচন্ড গরমে ফ্যামিলি মেম্বার যারা উইমেন আছে তাদেরকে একটু স্বাচ্ছন্দ্য দিতে গেলে আসলেই ওই অ্যাডজাস্টমেন্ট ফ্যানে ডিপেন্ডেবল থাকা যাবে না।
থাকে না, যেহেতু আমরা দেখা যাচ্ছে সামনে কোরবানি ঈদ, ভারী জাতীয় খাবার কিন্তু অনেক রান্না করি, তৈলাক্ত তৈল কাছে ঝাঁঝালো খাবারগুলো রান্না করি, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা হুডের প্রয়োজন আছে।
ওকে, হ্যাঁ, ঝাঁঝালো খাবার রান্না হবে। আচ্ছা
যেমন এটা হচ্ছে দেখে আমি যেটা, এটা গাজী স্মিথ, প্রত্যেকটাই কিন্তু গাজী স্মিথ হুড আপনি এটা এটা হচ্ছে যে লেন্থ যেটা আছে, লেন্থ হচ্ছে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
আচ্ছা ওকে। আচ্ছা, আমি একটু একটা ইনফরমেশন ভিউয়ার্সকে দিতে চাই। গাজীর যে কটা চুলার সাথে কিংবা হুডের সাথে আপনার লেখা দেখবেন গাজী এসমিস। এসমিস হচ্ছে একটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড যেটার সাথে গাজীর হচ্ছে কোলাবোরেশন করা, বাট এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়।
রাইট।
ওকে, তো ভাই এটার সাকশন কেমন আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইস কেমন?
এটা যে রিয়াল যে সাকশনটা, এটার যে আমি দেখি বলি, এটা কিন্তু আমাদের যে E G nine double zero B S, nine double zero B S, এটা এটা কিন্তু দেখেন আপনার লেখা আছে copper motor, high suction energy saving, মানে অর্থাৎ বিদ্যুৎটা একেবারেই সাশ্রয় আপনি এটা।
আচ্ছা, high suction energy saving.
তো এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কত হলে এটা আমরা দিতে পারি বলেন শুনি, আপনাদের কাছে শুনি, কত হলে আপনাদের বাজেট হলে চলে এটা?
বারো হাজার পাঁচশো, আরো কম কত দিবেন?
কি বলেন ভাই, আরো কম বলেন না ভাই। যাক, যেহেতু আপনি বলছেন বারো হাজার পাঁচশো টাকা, যারা নিবে আপনাদের ভিডিও দেখে যারা করবে ওনলি মাত্র দশ হাজার পাঁচশো, ওনলি মাত্র দশ হাজার পাঁচশো ভাইয়া।
হুম, দশ হাজার পাঁচশো টাকায় হুড, চিমনি হুড।
চিমনি হুড দশ হাজার পাঁচশো টাকার ভিতরে সরাসরি দিয়ে দিচ্ছে আমরা, গাজী স্মিথের এই হুডটা দিয়ে দিচ্ছি আমরা। এটা অর্ডার প্রসেসটা হচ্ছে যে বিসমিল্লাহ করেই মনে করুন বিসমিল্লাতে আপনি সরাসরি অর্ডার করবেন, ডিলার পয়েন্ট দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে, উপরটা বিকাশ আছে।
ভাই অর্ডার প্রসেসটা একটু বলে দিবেন।
ওনলি মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ টাকাটা আপনার সম্পূর্ণ মালটা যখন আপনার বাসা পৌঁছে পৌঁছে যাওয়ার বাকি টাকাটা আপনি পেমেন্ট করতে পারবেন আপনি এখানে।
একটা জিনিস চায় নিব, হুডগুলো যদি অর্ডার করে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন।
জি বলেন ভাই, এটা আসলে এটা রিজনেবল প্রাইস, যেহেতু গাজী আপনার
না, রিজনেবল প্রাইস দিচ্ছেন। ডিলারের শোরুম থেকে যদি, ডিলার পয়েন্ট থেকে যদি প্রোডাক্ট কিনি, আর যদি আমরা অনলাইন থেকে এটা পারচেস করতে পারি, তাহলে ঘরে বসে আমরা চাই ডেলিভারি চার্জটা ফ্রি পেতে।
ভাই এটা হলে কিন্তু আমাদের জন্য জুলুম হয়ে যায় ভাইয়া।
দিতে হবে, দিতে হবে, নাহলে অখুশি থাকবো।
এটা রিজনেবল প্রাইসই দিয়ে এমন একটা প্রাইস দিয়েছি আমরা এখানে, আপনি ইয়ে থেকেও মনে করেন যে আপনাদের
দেন না জাভেদ ভাই, এমন করতেছেন কেন?
ভাই দেওয়া তো সম্ভব হচ্ছে না ভাইয়া, একদম রিজনেবল প্রাইসই দিয়েছি। যাক, যেহেতু বলছেন আপনি এখানে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান যান ইনশাল্লাহ ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি।
এটা চার রাত পর্যন্ত এই অফারটাই থাকবে, আপনি এটা
আচ্ছা, যারা বাইরে থেকে অর্ডার করবেন, ঢাকার বাইরে থেকে এক হাজার টাকা হবে আপনার অ্যাডভান্স, আর ঢাকার ভেতরে যারা, তারা সরাসরি cash on delivery.
cash on Delivery নিতে পারবেন অথবা শোরুমে এসে নিতে পারবেন।
শোরুমে যদি চলে আসতে চান, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়। এই যে এইরকম আপনারা সব দোকানেই যাবেন না যেখানে ডিলার পয়েন্ট লেখা আছে, সে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে আসলেই কিন্তু এই ডিলার প্রাইসটা পেয়ে যাবেন। তো আজকে ওকে, নিচতলা এগারো নাম্বার দোকান।
এগারো নম্বর দোকান।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।